শুনেছি ঘুমানোর আগে একুশ বার বিসমুল্লা রহমান রহিম পড়লে নাকি প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হয় এটা সঠিক কিনা না ভাই এরকম কোনো কথা কোরআন হাদিস কোথাও আছে বলে আমার জানা নাই যে ঘুমানোর আগে একুশবার বিসমুল্লাহ পড়লে প্রতি নিঃশ্বাসে নেকি লেখা হয় আমাদের দেশে সত্য এবং সঠিক হাদিসের চেয়ে জাল এবং বুয়া হাদিসই বেশি প্রচলিত সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে যেমন এই যে রমজান সম্পর্কে একটা জাল হাদিস খুব জনপ্রিয় জনপ্রিয় একটা জাল হাদিস আছে সেটা কি রমজানের সংবাদ যদি আপনি সবার আগে কাউকে দেন তাহলে আপনার জান্নাত নিশ্চিত আছে না নাই ওরে ভাই এত সস্তা জান্নাত এই জন্য যুবক কোলা পায়েন যত আকাম কুকাম যা আছে সব করে নামাজ কালামের পড়ার দাঁত নাই শুধুমাত্র মেসেজ ইনবক্সে দশজনদের পাঠায় দেয় আর জান্নাত নিশ্চিত করে ফেলায় এত সস্তা জান্নাত জান্নাত পেতে হলে ইমান লাগবে নে কামল লাগবে গুণা ছাড়তে হবে নামাজ পড়তে হবে হালাল পথে চলতে হবে হারাম বর্জন করতে হবে হারাম রিলেশন বর্জন করতে হবে তারপরে জান্নাত লাভ করা যাবে আপনি মেসেজ ফরওয়ার্ড করে জান্নাত লাভ করার এই সস্তা পদ্ধতি কে শিখেছি এরকম ভিত্তিহীন কথা আমাদের সমাজে অনেকে বলে কি বলে না বলেন বিশেষ করে রজব মাস শুরু হয়ে গেলে দেখা যায় এগুলো যে ইনবক্সে পাঠিয়ে দিছে ভাই অমুক তারিখ রমজান হবে আরে ভাই রজব মাসে তুমি জানলা কেমনে অমুক তারিখ রমজান হবে সাহানা চাঁদ উঠলে না বোঝা যাবে কোন দিন রমজান হবে তারা কিন্তু তুমি কেমনে জানলা তাহলে এগুলো ভিত্তিহীন কথা এই যে সব সময় বিসমিল্লা একশবার পড়া পড়লে প্রতি নিঃশ্বাসে নেই লেখা হয় না এরকম কোনো হাদিস বিশুদ্ধভাবে নবী সাল্লাহ থেকে বর্ণিত হয়েছিল আমার জানায় তবে এটা ঠিক যে বিসমিল্লা রহমান রহিম এটা কোরআন খামের আয়াত এটা পড়লে প্রতি অরপে আমরা সব পাবো কিন্তু ওই যে পড়ে ঘুমায় যাবো আর অটোমেটিক প্রতি নিঃশ্বাসে নাকি লেখা হবে এই কথা হাদিস দ্বারা প্রমাণিত ভূমিকম্প হলে করণীয় কি খুবই প্রয়োজনীয় প্রশ্ন ভূমিকম্প আল্লাহ না করুন যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করবো তোর হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ আল্লাহর আলমিনীর দিকে তিনি সব কিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ তালা স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তওবা করবেন ইস্তেফার করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে পানা চাইবেন কারণ এটাই হলো তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এই জন্য কাজটি করবেন নবী করিম সাল্লাহিসাল্লাম চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আজকার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তবা করতেন এসতে করতেন অতএব সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শগুলো অনুযায়ী আমরা আমল করব নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাব যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব যদি ভবন থেকে বের হওয়ার স্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত ওই যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ এই বিষয় বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু ইমানদারের সব কিছুর আছে আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রব আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলত কে আমি উপায় উপকরণ হিসেবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন নাচের রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আঘাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ আমরা দেখেছি যে করোনার রোগী সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনে দরজা জানলা বন্ধ করে পড়ে আছে। তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চলে গেছে আসে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আর একজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিন্তু দেখা যাচ্ছে সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি দেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোন আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে না কাঁদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এহসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন অহসান করেন যেন এই বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাহলে খোলাসা কথা হলো আল্লাহ না করে যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যায় যাস এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবেন জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সে চেষ্টা আমরা করবো কিন্তু ইমান বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উপায় উপকরণ মাধ্যম এগুলো আমি ব্যবহার করার আছে করবো কিন্তু কর্ণওয়ালা জাত মূলত কে অতএব ইমানদারে বিশ্বাস হবে সেটি এই জন্য ভূমিকম্প শুরু হলে ইস্তেকফার দোয়া জিকির সাদাকা তসবি সলাপ আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে স্মরণ আল্লাহর কথা স্মরণ করা এবং আল্লাহর কাছে পানা চাওয়া এটা হবে ইমানদারের কাজ কারণ এটা আয়াত আয়াতিল্লাহ আল্লাহর কুদরত সময়ের মধ্যে থেকে একটি কেয়ামতের আগে ভূমিকম্প হবে সেই ভূমিকম্প এই ভূমিকম্পের মতো না আজকে এই ভূমিকম্প গোটা পৃথিবীর মানুষকে স্তব্ধ করে দিয়েছে কিন্তু কেয়ামতের আগে যে ভূমিকম্প হবে আল্লাহ তাল্লাহ বলেছেন যে ইজাল কেয়ামতের আগের যে ভূমিকম্প হবে সেটা হবে বিশাল ব্যাপার তার বিশালত্ব এবং তার ভয়াবহতা কোন পর্যায়ে থাকবে তার জটিলতা কোন পরিস্থিতি মানুষকে নিয়ে যাবে এবং সে সম্পর্কে বলেছেন ইয়াউমা ইয়ামা তারাও নাহা তেজালো কুল্ল মরজা আম্মা অর্দ হা সেদিন মা তার দুগ্ধ পোষ্য শিশুকে দুধ দান করেণীর মা ভুলে যাবেন দুধ পান করছে সন্তানের কথা ভুলে যাবেন পরিস্থিতি দেখে ভয়াবহতা দেখে হামলিন হামলাহা গর্বদান মা গর্ব খালাস হয়ে যাবে তিনি টেরো পাবেন না ভয়াবহতা দেখে অতারা নাসা সুকারা এবং দেখবে পৃথিবীর মানুষ মাতালের মতো পাগলের মতো ছটফট করে ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক দিক বিদিক অমাহম বিশু করা কিন্তু তারা প্রকৃত অর্থে কেউ মাতাল নয় বলা কিন্তু আজাব আল্লাহ কিন্তু আল্লাহর পাকড় বড় কঠোর এবং বড় কঠিন আজকে পৃথিবীর সামান্য একটা জায়গায় ভূমিকম্প হওয়ার পর পৃথিবীবাসী নিস্তব্ধ হয়ে গেছে পৃথিবীবাসী অবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে গেছে যে এইভাবে একের পর এক ভবন ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাচ্ছে কেয়ামতের আগে ভাইরা আমার গোটা সৃষ্টি জগৎ ইসেফুলি সিঙ্গা ফুৎকার দেওয়ার পর এভাবে সব শেষ হয়ে যাবে যখন ও সেই ভূমিকম্প হবে গোটা পৃথিবী ফেটে চৌচির হয়ে মাটির ভিতরকার সব বের হয়ে আসবে অতএব সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ফেতনা থেকে হেফাজতে রাখেন অতএব ইমানদার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ করবে আল্লাহর কথা স্মরণ করবে আল্লাহ তার মূল রক্ষাকারী এরকম পরিস্থিতি আমরা সে জিকির সাদাকা দোয়া ইস্তেফার তবা এগুলো ভিতরে মশগুল থাকবো নবী সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ইত্যাদি হলেও তিনি আমলই করতেন আজকাল তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে আমাদের যুবকরা এনজয় করে বিভিন্ন ডিভাইস নিয়ে দেখে উপরে যায় ঠিক ঠিক তথ্য প্রযুক্তির উন্নতি মানুষকে আল্লাহ থেকে অনেক সময় দূরে সরিয়ে নিয়ে যায় আজ সামজ জাতির ইতিহাস পড়াশোনা করেন তাদের ধ্বংসাবশেষ এখনো সৌদি আরবের সালেহে আছে জর্ডানের পেট্রাতে আপনার বহু আল্লাহর অবাধ্যদের তাদের ধ্বংস হওয়া সেই জায়গাগুলো আল্লাহ এখনো রেখে দিয়েছেন দু চারশো না হাজার হাজার বছর আগে ধ্বংস হয়েছে তাদের এখনো সে নাম নিশানা তাদের সে আলামতগুলো আল্লাহ এখন রেখে দিয়েছেন কোরআনে পাতায় পাতায় তাদের বিবরণ আল্লাহ তালা দিয়েছেন তাদের অনেক শক্তিমত্তা ছিল অনেক প্রকৌশল বিদ্যা ছিল আল্লাহর সব ধুলির সাথে মিশে দিয়েছেন অতএব আল্লাহ চাইলে পৃথিবীতে মুহূর্তের ভিতরে সব ধুলির সাথে মিশিয়ে দিবেন কে আগে সেটা হবে এগুলো আল্লাহর প্রতি আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দেয় আমাদের বিশ্বাসকে আরো মজবুত করে কোরআন বলেছে যা সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পারি কে আমাদের আগে নবী সাল্লাহামের ভাষ্য অনুযায়ী ভূমিকম্পের পরিমাণ বাড়বে বাড়বে গোটা পৃথিবীতে ভূমিকম্প চতুর্দিকে দেখা দিবে এবং কে ঠিক নিকটবর্তী হয়ে গেলে পূর্বে পাশ্চাত্যের মধ্যে তিন জায়গায় তিনটা বড় বড় ভূমিধসের ঘটনা ঘটবে অতএব এগুলো আমাদের শিখিয়ে আমাদের কথা স্মরণ করিয়ে দেয় আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে ভূমিকম্প সহায়দার দিয়ে বিপদাপদ থেকে হেফাজত করুন